কলকাতার নন্দন প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং রাজ্য হেরিটেজ কমিশনের বিশিষ্ট ব্যক্তিবর্গ। কলকাতার ঐতিহ্যমণ্ডিত বাড়িগুলিকে কিভাবে গ্রেডেশনের পদ্ধতিতে তালিকাভুক্ত করা যায় তা নিয়ে একটি অনুষ্ঠানে আলোচনা হলো। মেয়র ফিরহাদ হাকিম জানান, কলকাতায় এক হাজার তিনশো বিরানব্বইটি ঐতিহ্যমণ্ডিত অট্টালিকা সৌধ রয়েছে, যার বেশ কয়েকটির মূল্যায়ন এখনও করা হয়নি। ঐতিহাসিক গুরুত্বের ভিত্তিতে যত তাড়াতাড়ি সম্ভব মূল্যায়ন পর্ব শেষ করে হেরিটেজ রক্ষা না করলে কলকাতার নিজস্বতা নষ্ট হবে।
এই বাড়িটা দেখুন, এই ভাঙা বাড়িটা, আমি বাড়িটা ভাঙছি যখন।
আমাদের কলকাতার ঐতিহ্য, আমাদের কলকাতার গর্ব হচ্ছে আমাদের কলকাতার হেরিটেজ। এটা ঠিক যে সব হেরিটেজ আমরা সংরক্ষণ করতে পারিনি। আমাদের কমিটমেন্ট হওয়া উচিত যে আমরা হেরিটেজকে রক্ষা করব এবং হেরিটেজটাকে রক্ষা না করলে আমাদের শহরের যে চিহ্ন, আমাদের শহরের যে যেটাকে বলে পেছান, সেটাই আমাদের আইডেন্টিটিটাই আমার নষ্ট হয়ে যাবে।
আজ ওয়ার্ল্ড হেরিটেজ সপ্তাহের শেষ দিন, সেই উপলক্ষেই এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল।